পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবথেকে বড় রহমত হচ্ছেন আমার দার নবী মুস্তাফা। মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠিয়েছেন রহমাতাল লিল আলামিন করে। নবী আমার শুধু মানব জাতির জন্য রহমত না, নবী আমার পশু পাখির জন্য রহমত, নবী আমার কীট পতঙ্গের জন্য রহমত, নবী আমার পাহাড় পর্বতের জন্য রহমত, নবী আমার জলরাশির জন্য রহমত, নবী আমার জিন জাতির জন্য রহমত, নবী আমার ফারিস্তা জগতের জন্য রহমত। এক কথায় তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 18,000 মাখলুকাতের জন্য রহমত। জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার কেমন রহমত, এই প্রসঙ্গে আপনাকে কিছু আপনাকে শোনাবো, তারপরে আপনাকে শোনাবো যে নবীকে সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবাসতেন, নবী আমার কেমন রহমত। আসুন, মদিনা শরীফে 7 বছরের বাচ্চা চাচার দরবারে আসলেন। চাচাজি, আমার মা আজকে 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না। চাচা, আমার মায়ের পরনে একটাই কাপড়, আমার মা ঘর থেকে বের হতে পারে। চাচার কাছে আসার পরে বলতে আছেন, চাচা গো, আপনার কাছে যদি কোনো টাকা পয়সা থাকে, যদি কোনো কাপড় থাকে, তো একটু ব্যবস্থা করে আমাকে দিন। চাচা আপনার যেন দূর দূর করে বাচ্চাকে তাড়িয়ে দিল। ওই 7 বছরের বাচ্চা চাস্তো ভাইয়ের কাছে গেল গো। চাস্তো ভাইয়ের কাছে যাওয়ার পরে বলতে আছেন, দাদা গো, আজকে আমার মা জননী 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না, আমার মায়ের পরনে একটাই কাপড় রয়েছে। দাদা গো, আপনার কাছে যদি কোনো টাকা পয়সা থাকে একটু আমাকে সাহায্য করবে, যদি কাপড় থাকে তাহলে একটু সাহায্য করবে। চাস্তো ভাই আপনার দৌড় দৌড় করে যেন তাড়িয়ে দিল। ওই বাচ্চা ছেলে ক্রন্দন করতে করতে মদিনার রাস্তা দিয়ে আপনার চলতে আরম্ভ করেছেন। ওইদিকে আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হাঁটতে আছেন, দেখতে আছেন এই বাচ্চা ছেলের এত কেন দুঃখ, এত অল্প বয়সে এই বাচ্চার কেন এত দুঃখ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলো, বাবু বলো বলো, তোমার মনে এত দুঃখ কেন? ওই বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর আপনি হচ্ছেন মুসলমান, আমি হচ্ছি ইহুদি, আপনাকে বলে এবার আর কি করব? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বলো বলো একটু কি হয়েছে বলো, আমিও মানুষ তুমিও মানুষ, একটু দয়া করে বলো তোমার কি হয়েছে একটু বলো। ওই 7 বছরের বাচ্চা বলতে আছে, হুজুর গো, আজকে আমার মা জননী 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না, আমার মা জননীর পরনে একটাই কাপড়, আমার মা ঘর থেকে বের হতে পারছে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবু তোমাকে একটা আমি দরবার বলে দেব, ওই দরবার যদি চলে যাও ওই দরবার থেকে কেউ খালি হাতে ফিরে আসবে না। ওই বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর গো একটু দয়া করে বলুন কোন দরবারটা? ওই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, যাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার। জোরে বলুন। ওই বাচ্চা ছেলে বলতে আছেন, মুহাম্মাদের দরবার না না আমি যাব না। যেই কলমা পড়ে মুসলমান বানায়, বলে হ্যাঁ, না না আমি ওই দরবারে যাব না। মা জননীর কাছে আসলেন গো, আসার পরে মা জননী বলতে আছে, বেটা রে তুমি কি আমার জন্য কাপড় পেয়েছো রে বেটা? তার ছেলে বলতে আছে, মা গো আমি কাপড় তো পাইনি, তবে একটা দরবার আমি খবর পেয়েছি। বলে বেটা কোন দরবারের খবর পেয়েছি রে বেটা, একটু দয়া করে বলো। তার বেটা বলতে আছে, মা গো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার খবর পেয়েছি। মা জননী বলে, বেটা রে 7 দিন কি 7 মাস যদি ঘর বন্দি হয়ে থাকতে হয় রে বেটা, তবে মোহাম্মদের দরবার যেও না, কারণ মোহাম্মদ সুযোগ পেলে মানুষকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয়। না বেরাদার, নবী আমার জোর জবরদস্তি কাউকে কলমা পড়ে মুসলমান বানান না। নবীর কিরদারের বলে, নবীর ভালোবাসা ব্যবহার দেখে কলমা পড়ে মুসলমান হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা বলতে আছে, মা গো একবার দরবারে যাওয়ার অনুমতি দাও, যদি আমাকে কলমা পড়তে বলে মা গো আমি কলমা পড়ব না। বেরাদার, মা জননী বলতে আছে, বেটা তবে যাবে নাকি? যদি কলমা পড়তে বলে কলমা তুমি বেটা পড়িও না। বলে ঠিক আছে মা গো। এবার যেন মায়ের কাছে অনুমতি নিয়ে 7 বছরের বাচ্চা ওই মদিনা শরীফের রাস্তা দিয়ে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হয়ে গেলেন। নবী আমার ওই বাচ্চাকে দেখার সঙ্গে সঙ্গে একটা মুচকি হাসি দিয়েছেন। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
মুচকি হাসি দিয়েছে। বলে, বাবু এসেছো? বলে, কি খবর একটু বলো। বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর গো, আজকে আমার মা জননী 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না। আমি চাচার কাছে গেলাম, চাচা ঘুরিয়ে গেল। চাচাতো ভাইয়ের কাছে গেলাম, চাচাতো ভাই ঘুরিয়ে দিয়েছে। হুজুর গো, আজকে আমার মা 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারে না। যদি আপনার কাছে কাপড় থাকে তো একটু আমাকে ব্যবস্থা করে দিন। নবী আমার কি করলেন গো, ইয়ামান দেশের দামি একটা আপনার চাদর ওড়েছিলেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাকে ওই ইয়ামান দেশের দামি চাদরটা দান করে দিলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর গো, আমার মায়ের কাপড়ের প্রয়োজন, শাড়ির প্রয়োজন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠলেন মা আয়েশার ঘর থেকে একটা যেন আপনার শাড়ি, নতুন শাড়ি এনে ওই বাচ্চার হাতে দিয়ে দিলেন। বেরাদার, এবার যেন ওই বাচ্চা আপনার চাদরটা নিয়ে, কাপড়টা নিয়ে আপনার রাস্তা দিয়ে যেন চলতে আসে গো, ওই বাচ্চার চোখে আর পানি ভরা না, ওই বাচ্চার চোখ আর ভেজা নয়, ওই বাচ্চা খুশি মহানে মা জননীর কাছে গেলেন। মা জননী বলে, বেটা রে, শাড়িকে পেয়েছ রে বেটা? মা বলতে আছে, বেটা বলতে আছে, মা গো, শাড়ি তো পেয়েছি পেয়েছি, শীতে ওড়ার জন্য একটা তোমার জন্য চাদর দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা জননী বলতে আছে, বেটা তোমাকে কি কলমা পড়িয়েছে রে বেটা? বলতে আছে, মা গো না না, আমাকে কলমা পড়ায়নি, ওই সব কিছু কথায় বলেননি। বেরাদার, ওই মেয়েটা আপনার কি ছিল গো? যাতে ইহুদি ছিল। ওই চাদরটা নেওয়ার পর টুকটুক করে যেন দেখতেই আছে, দেখতে দেখতে ওই মেয়েটা নবী মুস্তাফার চাদর একটা জাগাস করে চুম্বন দিয়ে দিলেন। চুম্বন দেওয়ার পরে দিলের মধ্যে খলবলি পয়দা হয়ে গেছে গো। বলে, বেটা রে, আর আমাকে এই জায়গাতে রাখিও না রে বেটা, আমাকে একটু তুমি নিয়ে চলো মোহাম্মদের দরবার। মা জননীকে সঙ্গে করে নিয়ে নবী মোস্তাফার দরবারে হাজির করে দিলেন। ওই মেয়েটা কোরআন জানতো না গো। নবী মোস্তাফার দরবারে যাওয়ার পরে যে ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করেছে। মেয়েটা বলতে আছে, হুজুর আর আমি কাফেরা থাকবো না, আর আমি ইহুদি থাকবো না, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নেন। নবী আমার বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে চাদরের বরকত। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফার পরনের কাপড় পাওয়ার জন্য সাহাবায়ে কেরামগণ লালায়িত হয়ে থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মা জননী দেহাতে বাস করতেন। মা জননীর আশা আকাঙ্ক্ষা যে নবী মুস্তাফাকে একটা আমি লুঙ্গি দান করব, লুঙ্গি দেব। ও মেয়েটা নবী মুস্তাফার দরবারে আসলে, আসার পরে বলতে আছেন, হুজুর গো, আমার মনের আশা, মনের আকাঙ্ক্ষা যে আমি একটা নিজের হাতে সেলাই করে আপনাকে লুঙ্গি দেব। নবী বললেন, ঠিক আছে। এটা আপনার কি করলেন? নিজের হাতে লুঙ্গি সেলাই করে নবী মুস্তাফাকে দিলেন। নবী মুস্তাফা নেওয়ার পরে মেয়েটা বলতে আছেন, হুজুর গো, যদি একবার পরে নিতেন তো আমার আশাটা পূর্ণ হতো। নবী মুস্তাফা ঘরের মধ্যে প্রবেশ করলেন, লুঙ্গিটা পাল্টালেন, লুঙ্গিটা পরে সাহাবায়ে কেরামদের মাঝে এসেছেন। আসার পরে একজন সাহাবী যেন উঠে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই লুঙ্গিটা পরেছেন লুঙ্গিটা দেখতে সুন্দর লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি লুঙ্গিটা আমাকে দিতে তো আমি খুশি হতাম। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে গেলেন, লুঙ্গি পাল্টালেন, ওই লুঙ্গিটা ওই সাহাবীর হাতে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবা ইকরাম ছিলেন বিরক্ত হয়ে গেছেন, এই এখনই নবী মুস্তাফাকে লুঙ্গিটা একজন মা জননী দিলে আর তুমি নিয়ে নিলে, হ্যাঁ? অতই যদি তোমার ইচ্ছা ছিল আমাদেরকে বলতে, আমরা তোমাকে একটা লুঙ্গি কিনে দিতাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সাহাবী বলতে আছেন, শোনো গো, এই লুঙ্গিটা আমি পরার জন্য নিইনি, এই লুঙ্গিটা পরে আমি আত্মীয়র বাড়ি যাব, এই জন্য লুঙ্গিটা নিইনি। সাহাবায়ে কেরাম বলতে আছেন, তবে কিসের জন্য নিয়েছো, একটু দয়া করে বলো। ওই সাহাবী বলতে আছেন, শোনো গো, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে কোন বাজারের যেন আমার কাফন না দেয়, আমার ইন্তেকালের পরে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরনের লুঙ্গিটাই আমার যেন কাফন বানিয়ে দেয়। জোরে বলুন। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, সাহাবী বলতে আছেন, শোনো গো, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পোশাক যে কাফন বানানো হয়, তাকে কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ হচ্ছে চাদরের বরকত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তো স্যার বলে, তাই তো স্যার বলে, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদে নবী উম্মতের লাগিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো লাগছে? ভালো লাগছে? একটা হুহা বলেন।
হ্যাঁ।
তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম, দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় সাহাবীরা, সাহাবীরা আতর বানায় নবীর ঘাম দিয়া। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হায় হায় সাহাবীরা, সাহাবীরা আতর বানায় নবীর ঘাম দিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।